আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। আজ 12ই আগস্ট 2024 সোমবার। বাহিরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির এই মেঘলা মেঘলা দিনটা একদম সকাল সকাল শুরু করা যাক। তো চলুন আজকের ভিডিওটিতে আমরা একদম সকালের মুহূর্তে ফিরে যাই। সকাল থেকে আজকের সারাটা দিন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই তো বেজে গেছে সকাল প্রায় 9টার মতন। আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে ওঠার পর আমার বিছানাটা একটু সুন্দর মতো গুছিয়ে নিলাম। বেড কভারটা ময়লা হয়ে গিয়েছিল, তো আম্মু বলল যে বেড কভারটা একটু তুলে দাও, সেটা ওয়াশিং মেশিনে দিয়ে দেবো, আর নতুন একটা অন্য বেড কভার এখানে বিছিয়ে দাও। তো অন্য একটা ধোয়া বেড কভার ছিল, সেটা বিছিয়ে দিলাম, প্লাস বালিশের কভারগুলোও চেঞ্জ করে ফেললাম। আর এই তো বিছানাটা গোছানো হলো। গোছানোর পর ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। তো দেখতে পাচ্ছেন এই যে পর্দার কালারের সঙ্গে কিন্তু আমার বেড কভার প্লাস বালিশের কভার সব কিছু একদম লাল আর সাদায় একাকার হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে নাকি বাসায় মেহমান আসবে, অর্থাৎ বড় ফুপি আসবে। তিনি তেঁতুলিয়া থেকে আসবেন। তিনি হচ্ছে ডাক্তার দেখানোর জন্য মূলত আসবেন পঞ্চগড়ে। তো তারা আসবে বলে হচ্ছে একটু ঘরগুলা গোছগাছ করার চেষ্টা করা হচ্ছে। মোটামুটি মেহমান আসলে আমরা এটাই করে থাকি, বেড কভার বা আদার্স যে সমস্ত কিছু আছে এগুলো একটু চেঞ্জ করে ফেলার ট্রাই করি। এদিক থেকে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে দেখতে পারছি যে আম্মু রান্নাবান্না করছে। বড় ফুপি আর ফুপা আসবেন, তো তারা ফোন দিয়ে আমাদেরকে বলল যে রান্না বেশি কিছু করার দরকার নাই, কারণ ফুপি নাকি ডাক্তার দেখাবে, তো সেই জন্য তিনি কিছুই খাবেন না। ডাক্তার তাকে বলেছে যে খালি পেটে যেতে। তো ফুপি বলেছে যে কিছুই খাবে না সে, আর ফুপা নাকি লাঞ্চ করবে এখানে এসে। তো এই তো এখানে আম্মু রান্না করেছে কি কি সেটা আপনাদের সঙ্গে এখন শেয়ার করব। তো চলুন ডাইনিং টেবিলে সব কিছু একসাথে আম্মু এনে এনে একটা একটা করে এখানে বেড়ে দিচ্ছে। তো আপনাদেরকে তারপর আমি একসঙ্গে সব কিছু শেয়ার করব যে কী কী আসলে রান্না করা হয়েছে। আর ফুপিও এসেছিলো ফুপার সঙ্গে। ফুপিকে খাওয়ার জন্য অনেক জোর করলাম, বাট তিনি বললেন যে না, আমার কোনোভাবেই খাওয়া যাবে না। ডাক্তার নাকি বিকাল 3টার সময় বসবেন চেম্বারে, তারপর তিনি ডাক্তারের কাছে যাবেন। তো সারাদিন সেই সকাল থেকে না খেয়ে রয়েছে। ডাক্তার বলেছে না খেতে, তো তিনি মুখে কিছুই দেননি, শুধু পানি খেয়ে আছেন। আমি আম্মু ট্রাই করলাম যে অন্য কিছু যেন চা বা এই টাইপের কোনো লিকুইড খেলে তো প্রবলেম হওয়ার কথা না, তো সেটা খাওয়ার কথা বললাম, তো তিনি সেটাও খাবেন না। তো কী আর করা, না খেলে তো আসলে করার কিছু নেই। বাট ফুপা এসেছে, তার জন্য আম্মু চেষ্টা করেছে যতটুকু করা যায় আসলে শর্ট টাইমের মধ্যে ঝটপট করে যা ছিল হাতের কাছে আম্মু সেগুলোই রান্না করেছে। এখানে দেখতে পারছেন এই যে এখানে রয়েছে দেশি মুরগির মাংস, আর সেই সাথে এপাশে দেখতে পাচ্ছেন রয়েছে কচুরমুখী, এটা মাছ দিয়ে রান্না করা হয়েছে। কচুরমুখিটাকে আবার আমাদের এলাকায় আঞ্চলিক ভাষায় সজি বলে থাকে। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে সালাদ কেটে রাখা হয়েছে। তো সব কিছু এখন একটু ঢাকা দিয়ে রাখা হচ্ছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম, আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন।
তো ঠিক আছে, এখনকার মতো ক্যামেরাটা তাহলে অফ করছি, একটু পর আবারও অন করব, তাই কোথাও যাবেন না, সঙ্গেই থাকুন।
এই তো ক্যামেরাটি আবারও অন করলাম।
এখন বেজে গেছে প্রায় বিকেল 5:30টার মতন। মেহমান সবাই চলে গিয়েছে, সবাই বলতে দুজন। তো তারা ডাক্তার দেখিয়ে নাকি আবার তেঁতুলিয়া ব্যাক করবে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বিকেলের নাস্তা করব। বিকেলের নাস্তার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে পপকর্ন ভেজে এনেছে আম্মু, আর সেই সাথে রয়েছে চা। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে এতটুকুই শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।